হ্যালো গাইস, আর আজকের আমি কোনো ব্লগও করছি না, কোনো কিউনে ভিডিও করছি না, না কোনো রোস্ট করব, কোনো কিছু করব না, কিন্তু কিছু কথা তোমাদের শেয়ার করব। আজকের হঠাৎ আমি আজ ঘরে ছিলাম, কেউ এসে আমাকে একটা সারপ্রাইজ দিল। সত্যি আমি বিশ্বাস করতে পারছি না যে এরকম ভালোবাসা তোমাদের কাছ থেকেও আমি পাবো। কেননা আমি বাড়িতেই ছিলাম আজকের, কেননা আমার প্রচণ্ড শরীরটা ভালো না, তাই কারণে আমি পড়তে যাইনি, তাই আমি বাড়িই ছিলাম। একজন এসে সে বলছে আমার সাবস্ক্রাইবার, মানা গেল সে আমার সাবস্ক্রাইবার, সে এসছে হঠাৎ করে সাবস্ক্রাইবার, সে আমাকে কি দিয়েছে সেটা আমি দেখাবো, মানে দেখাচ্ছি দাঁড়াও। এই ফটো ফ্রেমটা দিয়েছে, কি ছবি আছে সেটা আমি তোমাদের দেখাবো। আমি প্রথম মানে যখন এটা খুলি মানে এক্সাইটেড হয়ে গেছি যে আমি কি বলবো তাকে, আমি কি কি বলবো, এটা আমি নিজেই করতে পারিনি। আর এরকম যে আমাকে দেবে আমি মানে কোনোদিন কল্পনাও করতে পারিনি। এই ফার্স্ট টাইম কেউ আমাকে সারপ্রাইজ দিল, আর আমি তোমাকে ঘুরিয়ে দেখাবো সেটা, আমার প্রিয় মানুষদের সাথে একটা ছবি। দেখো তোমরা, দেখো দেখো, এই দেখো, ভাবতে পারছো, ভাবতে পারছো? আমি নিজে কি বলবো গাইজ, আমি নিজে বুঝতে পারছি না। এই ছবিটা আমাকে দিয়েছে, এটা না আবার আমাকে একটা গেঞ্জি দিয়েছে, সেটা আমি দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এইটা আমাকে দিয়েছে। আর এইটা যে হাতে দেখছো মানে ভিজলেটের মতোই, বাট এইটা দিয়েছে। সত্যি যিনি আমাকে এটা দিয়েছে তাকে thank you so much, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতাকে। খুব সুন্দর হয়েছে, বিশ্বাস কর ছবিটা খুব সুন্দর হয়েছে, ছবিটা ফ্রেমটা হেভি সুন্দর হয়েছে, প্রচুর ভালো হয়েছে। এই ফার্স্ট টাইম আমাকে দিল। আর তোমাদের একটা কথা বলি, এরকম যদি কেউ আমার সাথে দেখা করতে আসো প্লিজ তাড়াতাড়ি চলে এসো, কেননা সারপ্রাইজ পেতে আমার খুব ভালো লাগে। এরকম সারপ্রাইজ আমি কোনোদিন পাইনি, ছোটোবেলা থেকে কোনোদিন সারপ্রাইজ পাইনি, এই ফার্স্ট টাইম আমি সারপ্রাইজ পাচ্ছি এরকম। তাই বলছি তোমরা সবাই প্লিজ আমাদের এখানে এসো, আমাকে এরকম এরকম সারপ্রাইজ দিও, খুব ভালো লাগে আমার। কেননা এইটা তো আমার খুব ভালো লাগছে, কেননা এটা আমার ফার্স্ট টাইম আমাকে একটা সাবস্ক্রাইবার এসে আমাকে আজকের বিকেলে দিয়েছে ভিডিওটা। আমার এক্ষুনি যখন দিয়েছে বিকেলে দিয়েছে, আমি সন্ধ্যাবেলা ভিডিওটা করছি। এই ছবিটা খুব ভালো হয়েছে, খুব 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 খুব। কিন্তু আরেকটা জিনিস দেখাই, এরা যে দুজন মানুষ আমার সাথে ভিডিও করে, মানে আমার বাড়ি থেকেই, এদিকে আয় তুই, এদিকে আয়, আয় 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 না ভাই আয়, নিচো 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 না। এনাকে এনার পাশে আমাকে ছবি দেয়নি বলে বলছে তোর সাথে ভিডিও করা ক্যান্সেল, বন্ধ।
আমি একটু বলিনি ভাই,
বলছে ক্যান্সেল, আমি তোর সাথে ভিডিও করবো না, কেউ আমাকে ভালোবাসে না, যদি ভালোবাসতো তাহলে ফটো দিত, এগুলো বলছে। ওরকম চুপ কর, ওরকম বলতে বোন কিছুই হয় না।
আমি একটু ওইসব।
দেখ তুই আমার সাথে ভিডিও করিস, করে যা, যে ভালোবাসবে সে ভালোবাসলেই যে দিতে হবে এমন কোনো কথা নেই। সত্যি গাইস, যে ভালোবাসলে যে এরকম দিতে হবে কোনো কথা নেই, দূর থেকেও মানুষকে ভালোবাসা যায়। আর
ফটোটা সুন্দর হয়েছে।
সবাই বলছে যে ফটোটা খুব সুন্দর হয়েছে। আর আমার মা তো জানো যে আমার মা এই প্রথমবার আমার বাড়িতে এসে কেউ এরকম সারপ্রাইজ দিয়েছে, আমার মা তো I am অবাক যে কি হলো।
এই যে একটা টি শার্ট দিয়েছে,
কি বলো তো, হঠাৎ করে মানুষ বড় হয়ে যায় না, একটু একটু করে আস্তে আস্তে বড় হয় মানুষ। তাই বলছি আমাকে আরও ভালোবাসা দাও, আরও ভালোবাসা দাও, যেন আমি আরও অনেক দূর পৌঁছাতে পারি তোমাদের ভালোবাসায়,
এক সপ্তাহ চাঁদে হাত দিতে পারে।
আরও যেন ভালোবাসায় পৌঁছাতে পারি তোমাদের ভালোবাসায়। আর একটা কথা বলছি, আমার বাড়িতে চলে এসো সারপ্রাইজ দিতে এরকম। আর এইটা আমার খুব ভালো হয়েছে, এরকম ফটো ফ্রেম আমি আরও চাই, আরও চাই, আরও চাই। আর এরকম ভালোবাসা দিতে আমার বাড়ি চলে এসো, শুধু তোমাদের জন্য রইল, শুধু তোমাদের সাথে দেখা করব যারা আমার ভিডিও দেখো, খুব আমাকে ভালোবাসো, বাট আমার বন্ধুদেরও খুব ভালোবাসো, যারা আমার বন্ধুদেরও খুব ভালোবাসো, আমারও খুব ভালোবাসো, আমার সাথে যারা যারা ভিডিও করে তাদের খুব ভালোবাসো, তাদের সাথেই আমি বাট দেখা করব, আর কারোর সাথে না। আর আমার বাড়িতে এসে দেখা করো, এরকম সারপ্রাইজ আরও দিও, আমার খুব ভালো লাগে, তাই না?
ভাই একটা কথা 100 বার।
আমার আজকে খুব আনন্দ হচ্ছে, বিশ্বাস করো খুব আনন্দ হচ্ছে, আরও খুব ভালো।
এদিকে আয়।
ঠিক আছে, এখানেই ভিডিওটা সমাপ্ত থাকুক, কারণ অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে, এখানে থাকুক।